ক কয়ে কাকাতুয়া কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাকশিয়াল খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময় ব্যাং উময় উম নৌকা মাঝি ব্যাং চ চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জয় জাহাজ সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় মিউ ইয় শব্দে বিড়াল ডাকে ট টয়ে টিয়া পাখি টয়ে টিয়া পাখির ঠাকুরদাদা ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ড ডয়ে ডুলি ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ঢোলক ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যে হরিণ থাকে বনের তীরে ত তয়ে তিমি তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা ধয়ে ধোপা কেমন কাপড় কাচে দন্তর্ণ এ নৌকা এ নৌকা চলে ঝিলের জলে প পয়ে প্রজাপতি পয়ে প্রজাপতি উড়ে ফুলে ফুলে ফ ফয়ে ফোয়ারা ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভালুক ভয়ে ভালুক ভালো ম ময়ে ময়ূর ময়ে ময়ূর নাচে পেখম ধরে অন্তর্য অন্তর্য জাতা অন্তর্জয়ে জাতা ঘরে হাতের জোরে বৈষণ্ন বৈষণ্নয়ে রাজহাঁস গলা রয়ে রাজহাঁসটির সরু লাট্টু লয়ে লাট্টু ঘোরে বন বনিয়ে ব বয়ে বাঘ বয়ে বাঘের যত সাহস চোখে তালবেশ্ব তালবেশ্বয়ে শকুন তালিবেশ্বয়ে শকুন কাঁদে গরুর সুকে, পিটকাটা শ পিটকাটা শয়ে ষাঁড় পিটকাটা শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পারে দন্তেরশ্ব দন্তশ্বয়ে সিংহ দন্তেশ্বরে সিংহ রাগে কেশর নারে হ হয় হাতি হয় হাতি চলে ধীরে ধীরে দশনর দশনরয়ে পাহাড় দশনরয়ে পাহাড় অনেক উঁচু হয় দশনর দশনরয়ে আষাঢ় দশনরয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্ত অন্তস্ত ময়না ময়না পাখি গান অন্তস্তাখি খন্ডোত্ত খন্ডোত্ত খয়ে মৎস্য থাকে নদীর জলে অনেশ্বর অনেশ্বরে হংস অনেশ্বরে হংস বললে বোঝায় হাঁস বিসর্গ বিসর্গ দুঃখ বিসর্গ দুঃখী দুঃখে চোখে জল চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে রাতের আকাশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ